ইন্ডিয়ান ফুটবলের এই মুহূর্তে যা সিচুয়েশন, সেখানে 18 তারিখের এই দিনটা আবারও ইন্ডিয়ান ফুটবল ফ্যানেদের জন্য খুব ইম্পর্টেন্ট দিন হয়ে উঠে আসছে। এক হচ্ছে যে 18 তারিখে আমাদের ম্যাচ রয়েছে বাংলাদেশের সাথে। ম্যাচটা একটা প্রেস্টিজ ফাইটের ম্যাচ, কারণ এই গ্রুপ থেকে বাংলাদেশ ইন্ডিয়া দুটো টিমই কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে, দুটো টিমই 2 পয়েন্টে রয়েছে এবং সব থেকে বাজে জায়গা যে আমরা বাংলাদেশের নিচে রয়েছি। যাই হোক, বাংলাদেশ এই ম্যাচটাতে আমাদেরকে একদমই ছেড়ে কথা বলবে না। ঘরের মাঠে তারা যেভাবে হংকংকে মিট করেছে, যেভাবে তারা হংকংয়ের এগেনস্টে খেলেছে, অ্যাটলিস্ট সেই ম্যাচটা দেখে আমি অন্তত ফিল করতে পারবো, মানে সেই দিনকেই পেরেছি যে আমাদের ওই ম্যাচটা এত ইজি হবে না বাংলাদেশের মাটিতে খেলার জন্য। এবং অন্ততপক্ষে আমাদের এখানে প্লেয়ারদেরও যে মেন্টাল সিচুয়েশন রয়েছে সেটাও কিন্তু একটা বিরাট বড় ফ্যাক্টর। সেই ম্যাচ এবং আরো বিভিন্ন ইন্ডিয়ান ফুটবলের অ্যাসপেক্ট নিয়ে কথা বলবো। তার পাশাপাশি এই 18 নভেম্বর কিন্তু AIFF সমস্ত ISL ফ্র্যাঞ্চাইজির সাথে একটা ফিজিক্যাল মিটিং এ বসতে চলেছে। সেখানে CEO, আরো বিভিন্ন পদাধিকারী, হয়তো ডিরেক্টররা কেউ, ক্লাবের মালিক টালিক যদি কেউ থাকে, ফ্র্যাঞ্চাইজি মালিকরা তারা থাকতে পারে, টিমের ক্যাপ্টেন বা কোনো প্লেয়াররা থাকতে পারে, কোচ তারাও থাকতে পারে। কারণ এখানে ক্লাবগুলোকে বা ফ্র্যাঞ্চাইজিগুলোকে আমন্ত্রণ জানানো হয়েছে যে তোমরা এসো, আমাদের একটা সামনের দিকে ভিশন রয়েছে, সেটা আমরা তোমাদের সামনে রাখতে চাই, তোমরা এসো, কথা হবে, একটা গ্র্যান্ড মিটিং হবে। সেই রিলেটেড যা কিছু কথা সেটা আমি ফুট বাওয়ালে বলেছি, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে সেই ভিডিওটাকে চেক করে নিন। এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবলের রিসেন্ট কিছু হ্যাপেনিংস নিয়ে কথা বলবো, যার মধ্যে প্রথম কথা হচ্ছে যে আমাদের এখান থেকে কিন্তু কোচরা পালাচ্ছে। অলরেডি আমরা দেখেছি যে বেঙ্গালুরু এফসি থেকে জেরাল্ড জারাগোজা তিনি কিন্তু বিদায় নিয়েছেন, তিনি চলে গেছেন গ্রিসে এবং তার পুরো কোচিং স্টাফ নিয়ে তিনি চলে গেছেন। মানে সোজা কথায় যেটাকে আমরা বলি যে পাত্তাড়ি গুটিয়ে নিয়ে বেরিয়ে যাওয়া, সেটা কিন্তু তিনি করেছেন। এবং যেটা অনেক মিডিয়া বলছে যে এই লিস্টে কিন্তু আরো অনেক নাম রয়েছে। আগামী 15 দিনের মধ্যে যদি ক্লিয়ার পিকচার না হয়, বা সুপার কাপ 7 তারিখে তো শেষ হয়ে যাচ্ছে, তার মধ্যে যদি কোনো ক্লিয়ার পিকচার না আসে, তাহলে কিন্তু এই জারাগোজার লিস্টে আরো অনেক নাম অ্যাড হয়ে যাবে। সেখানে আরো অনেক কোচ রয়েছে, অনেক হাই প্রোফাইল নাম রয়েছে, অনেক বড় টিম রয়েছে। সেখান থেকে কোচরা কিন্তু এক্সিটের রাস্তা দেখছে, তারা এই দেশে থাকতে চাইছে না, তাদের যা বাইরে কেরিয়ার রয়েছে সেটাকে তারা চাইছে। এটা খুব মানে খুবই একটা কি বলবো গ্রাউন্ড রিয়েলিটি একটা ফ্যাক্ট যে কেউই কিন্তু বেকার বসে থাকতে চাইবে না, বা একটা অনিশ্চিত ভবিষ্যতের সামনে সে দাঁড়িয়ে থাকতে চাইবে না। সে দেখবে যেখানে আমার সুযোগ রয়েছে আমি চলে যাই, পরে যদি আবার এটা ডাকে তো আমি আসবো। যেটা জারাগোজা করেছে, তিনি দেখছেন যে এখানে প্র্যাকটিস সেশন বন্ধ হয়ে গেছে, সামনে কবে লিগ হবে আমি জানি না, এই মুহূর্তে আমার কোনো টুর্নামেন্ট নেই, খেলা নেই, কিছু নেই, তো কি করবো আমি বসে থেকে, আমার অফার রয়েছে বেরিয়ে যাবো। অনেক কোচের কাছে কিন্তু মানে ISL এর বহু কোচের কাছে, বিদেশি কোচেদের কাছে ভালো ভালো অফার রয়েছে এবং তারা সেই অফারগুলোকে আপাতত হোল্ডে রেখেছেন যে এখানে পরিস্থিতি কোথায় থাকে তার উপরে বেশ করে সেই অফারকে তারা অ্যাকসেপ্ট করবেন বা রিজেক্ট করে দিয়ে এখানেই টিকে রয়ে যাবেন। এই সিচুয়েশন কিন্তু ইন্ডিয়ান ফুটবলে তৈরি হয়েছে, নাম্বার 1। নাম্বার 2, সেটা হচ্ছে বহু প্লেয়ার খুব শুনতে এবার কষ্ট লাগলেও অনেকদিন পর প্লেয়ারদের একটু কোথাও আমার মনে হয় যে রিয়েলাইজেশন হয়েছে, কোথাও তাদের অন্তরের অন্তরাত্মা এবার কিছু কথা বলতে শুরু করেছে। এই প্লেয়াররা বিভিন্ন এজেন্সির মাধ্যমে তারা বিদেশে, মানে একদম খুব ছোটখাটো কান্ট্রিতে সেখানকার লিগে যাওয়া যায় কিনা সেরকম রাস্তা খুঁজছে। কারণ অনেকে মনে করছে যে যদি আমাদের এখানে লিগটা কোথাও স্টলড হয়ে যায়, ফুটবলটা যদি স্টলড হয়ে যায়, তাহলে ক্লাবগুলো কিন্তু ফোর্স ম্যাজুরে অপশনকে ক্লিক করে দিয়ে আমাদের যে এক্সিস্টিং কন্ট্রাক্ট রয়েছে সেটা বাতিল করে দেবে। তো সেটা বাতিল যদি হয়ে যায়, ভাই কোথায় যাব, কোথায় খেলবো, কি খাবো? কারণ আজকের দিনে তো এরা প্রফেশনাল ফুটবলার। আগে কি ছিল, অ্যামেচার ছিল, প্রফেশনাল ছিল, মিলিয়ে মিশিয়ে ছিল, চাকরি করতো, খেলা চলতো, খেপ খেলতো, এটা সেটা করতো, চলে যেত। এখন তো শুধুমাত্র এরা প্রফেশনাল ফুটবলটা ছাড়া আর কিচ্ছু করতে পারে না। কেউ কেউ বড় স্টার রয়েছে, তারা একটু আধটু অ্যাড করে, একটু কোথাও প্রমোট করে, এই করে সেই করে, চলে যায়। কিন্তু মেন অন্ততপক্ষে 95% ফুটবলারের আমাদের দেশের আর্নিং এর রাস্তাটা হচ্ছে এই প্রফেশনাল ফুটবল। তো তাদের মধ্যে অনেকে অনেক বড় নাম রয়েছে, তার মধ্যে তারা চাইছে তাদের এজেন্সির মাধ্যমে প্রয়োজনে থাইল্যান্ডে গিয়ে, ফিলিপিন্সে গিয়ে, মায়ানমারে গিয়ে, দরকার হলে আরো ছোট ছোট দেশে গিয়ে সেখানে গিয়ে ফুটবল খেলতে। ইভেন আমি সেদিনকে দেখলাম যে এমন কিছু প্লেয়ার, তাদেরকে নাকি বাংলাদেশের ক্লাব থেকে কিছু অফার পাঠানো হয়েছে। কারণ জানো যে বাংলাদেশে যদি ভারতীয় কোনো প্লেয়ার গিয়ে খেলে, তারা কিন্তু বিদেশি কোটাতে খেলবে না, তারা কিন্তু সাফ কোটাতে খেলবে এবং সেটা বিদেশি কোটা নয়। সেটা তাদের ক্লাবের জন্য ভালো, আবার আমাদের এখানে প্লেয়ারদের জন্য ভালো যে তারা একটা প্রফেশনাল কন্ট্রাক্টে থাকতে পারবে। নেপাল, সেখান থেকে নাকি আমাদের এখানে প্লেয়ারদের জন্য এনকোয়ারি আসছে। তো বুঝতে পারছো কোথায় গিয়ে আমরা পড়েছি, যে প্লেয়াররা এবার আর্নিং এর জন্য যে এখানে ভাই 1 কোটি পাচ্ছিলাম, 10 লাখ দিলেও আমি চলে যাবো, অ্যাটলিস্ট আমি ফুটবলে থাকতে পারবো। খুব মানে ডেঞ্জারাস সময় আসতে চলেছে যদি কোনো লিগের রাস্তা না তৈরি করতে পারে আমাদের এখানে যারা ফুটবল বডিগুলোকে চালায়। এবং 3 নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের 18 তারিখে ম্যাচ রয়েছে, যে ম্যাচ নিয়ে আমি অন্তত পক্ষে একদমই ইন্টারেস্টেড নই। ম্যাচটা সময় পেলে দেখবো, না দেখলেও আমার কিছু এসে যাবে না, কারণ সেই ম্যাচের জেতা হারা ড্র করার উপর আমার দেশের টিমের কোনো সামনের দিকের ফিউচার নেই যে ম্যাচটা আমাকে জিততেই হবে। হ্যাঁ, প্রেস্টিজ ফাইট, চলো বাংলাদেশ আমাদের জিততে হবে, সেই দিক থেকে ঠিক আছে, কিন্তু এই ম্যাচটা জিতলেও আমাদের কোনো ফিউচার নেই, আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, আমরা যেখানে ছিলাম সেখানে থাকবো, আমরা 4 নম্বর থেকে 3 নম্বরে উঠে আসবো, that's it, এর থেকে বেশি আর কিছু না। তো সেই কারণে ম্যাচটার প্রতি আমার খুব একটা ইন্টারেস্ট কিছু নেই। কিন্তু যে জিনিসটা আমার ভালো লেগেছে এই 23 জনের স্কোয়াডটা দেখে, সেটা হচ্ছে বেশ কিছু নাম এমন অ্যাড হয়েছে যাদের অন্ততপক্ষে এবার ইন্ডিয়ান ফুটবলের ফিউচার হিসেবে অনেকে মনে করছে যে অনেক হয়েছে, এবার এদেরকে সামনের দিকে নিয়ে আসতে হবে। যেমন প্রমবীর সিং, যেমন বিকাশ ইউমনাম, যেমন ফানাই, যেমন মোহাম্মদ সানান, এই যে এই ধরনের নামগুলো অ্যাড হয়েছে, এডমুন্ড লালরিন্ডিকা, এই যে নামগুলো অ্যাড হয়েছে, এই নামগুলো কোথাও বলে দিচ্ছে যে খালিদ জামিল এবার কিন্তু নতুনদের সুযোগ দেবে, দেওয়া দরকার রয়েছে। এবং অবশ্যই সামনের দিনে যা সময় আসছে সেখানে আরো এরকম নতুন প্লেয়ারদেরকে কিন্তু সুযোগ দেওয়া হবে, তাদেরকে প্রমাণ করার, মানে তাদের নিজেদের যে কোয়ালিটি রয়েছে সেটাকে প্রমাণ করার সুযোগ দেওয়া হবে যে এবার ভাই একদম ইয়াং স্কোয়াড বানানো হোক। অনেক কোটা সিস্টেম হয়েছে, অনেক বড় ক্লাবের নামধারী প্লেয়াররা এসেছে, অনেক প্লেয়াররা নিজেদের যে ক্লাবের কোটা রয়েছে সেটাকে নিয়ে খেলেছে, কোচের পছন্দের কিছু কোটা রয়েছে এসব চলেছে, কিছু এআইএফএফ এর বিভিন্ন রকম কোটা রয়েছে সেসব চলেছে। এবার সেখান থেকে বেরিয়ে এসে কিছু নতুন ট্রাই করা হোক। সেই তো এই সবকিছু নিয়ে আমাদের সিচুয়েশন এরকম না আমরা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের পরবর্তী রাউন্ডে যেতে পারলাম না, আমরা এশিয়ান কাপের যে কোয়ালিফিকেশন রয়েছে সেটাতে আমরা কিছু করতে পারলাম। তো বড় নাম নিয়ে হবেটাই বাকি। এবং সব থেকে বড় সারপ্রাইজিং নাম যেটা ইনক্লুড হয়েছে, যেটা আমাদের জানাই ছিল, সেটা হচ্ছে রায়ান উইলিয়ামস। রায়ান উইলিয়ামসকে কিন্তু টিমে অ্যাড করা হয়েছে, বাংলাদেশ ট্রাভেল করেছে। কিন্তু একটা বড় ব্যাপার যে যতক্ষণ না তার জন্য অস্ট্রেলিয়ান ফুটবল থেকে এবং ফিফা থেকে এনওসি এসে পৌঁছচ্ছে ততক্ষণ কিন্তু সে মাঠে নামতে পারবে না। এএফসি কিন্তু তাকে অ্যালাউ করবে না। যদি তাকে মাঠে নামিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু প্লেয়ার তো ব্যান হবেই, দেশও ব্যান হয়ে যাবে। তো সেই রিস্কটা ডেফিনেটলি টিম এবং খালিদ জামিল তিনি নেবেন না। তিনি ওয়েট করে রয়েছেন যে অস্ট্রেলিয়া থেকে এবং ফিফা থেকে এনওসি হয়তো আগামী কালের মধ্যে এনওসি এসে পৌঁছে যাবে এবং আমরা 17 তারিখের মধ্যে ক্লিয়ার হয়ে যাব যে Ryan Williams is free to play for India. এবং এটা দরকার রয়েছে, এটা দরকার ছিল যে যাদের মধ্যে ইচ্ছা রয়েছে যে আমার দেশের পাসপোর্টটাকে সারেন্ডার করে দিয়ে আমি ইন্ডিয়ার পাসপোর্টটা নেবো, যেখানে আমার একটা সময় ফ্যামিলির রুট ছিল, আমার মায়ের জন্মস্থান, সেটাকে রায়ান উইলিয়ামস কিন্তু মান্যতা দিয়েছে। অ্যান্ড that's why আমরা অলওয়েজ এই জায়গাটাকে অনেক বেশি প্রেজ করেছি। আমরা চাইছি সামনের দিকে আরো হয়তো অনেকে এগিয়ে আসবে, দেখা যাক রায়ান উইলিয়ামস যদি খেলতে পারে তাহলে সেই ম্যাচটা খুব ইন্টারেস্টিং ম্যাচ হয়ে থাকবে আমাদের জন্য। দেখা যাক, ম্যাচ যদি সময় পায় অবশ্যই এনজয় করব, তারপর কথা হবে। যদি ম্যাচ দেখি, সিচুয়েশন যদি ঠিকঠাক থাকে সবকিছুর দিক থেকে, তখন তারপর দেখা যাবে, কথা হবে। এই ভিডিওটা এই অবধি, এর থেকে বেশি আর কিছু বলার নেই, আর কিছু হেজানোও নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, তোমাদের যা কিছু ওপিনিয়ন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে থাকো। সেকেন্ড চ্যানেলে যে ভিডিওটা রয়েছে সেটা খুব ইন্টারেস্টিং, সেটা অবশ্যই চেক আউট করো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। Thank you, good bye and good night.